খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর মতো দায়ী হতে হলে করণীয় কি, কি ধরনের বই পড়ব? মাশাআল্লাহ, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তিনি সমকালীন বাংলা ভাষাভাষী আলেমদের মধ্যে অত্যন্ত উঁচু মাপের একজন আদর্শ দায়ী ইলাল্লাহ ছিলেন। তার দাওয়া বাংলা ভাষাভাষী মুসলিমদের উপকার এনেছে, মুসলিমদের উপকার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। স্যার রহিমাহুল্লাহর ভুল ত্রুটিগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিন। স্যার উদার চিন্তা লালন করতেন, সকল মুসলিম ভাইকে ভালোবাসতে জানতেন, কারোর প্রতি কোনো বিদ্বেষ শত্রুতা সচরাচর দলবাজি গ্রুপবাজি করে তিনি করতেন না। তো তার মতো দায়ী হওয়ার জন্য প্রথমত স্যারের বইগুলো পড়বেন, স্যারের বইগুলো পড়বেন, স্যারের বক্তব্যগুলো শুনবেন, তাহলে তিনি কি চিন্তাধারা লালন করতেন সেটা আপনার বুঝতে সুবিধা হবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তিনি নন, বাংলাদেশে তার মতো অথবা তার চাইতে আরো উপকারী অনেক আলেম আছেন, অনেক দায়ী আছেন। আল্লাহ তাআলা এরকম উপকারী আলেম এবং দায়ীদের সংখ্যা আরো বাড়িয়ে দেন। আমাদের সবাইকে সেরকম ভালো মানুষদের মতো মানুষ হওয়ার তৌফিক দান করেন।